মোট 6টি সুযোগ আপনার হাতে। আমরা দেখব প্রথমটাই মিস, আর 5টি সুযোগ আপনার হাতে, ও মিস, আর 4টি সুযোগ আপনার হাতে, সুন্দর। আর 3টি সুযোগ আপনার হাতে, সুন্দর। আর 2টি সুযোগ আপনার হাতে আসবে, ও মিস। আর সর্বশেষ সুযোগ, ও মিস। দেখি মোট 6টি সুযোগ আপনার হাতে, সুন্দর। আর 5টি সুযোগ, ও সুন্দর। আর 4টি সুযোগ আপনার হাতে, ও মিস। আর 3টি সুযোগ আপনার হাত, সুন্দর। আর 2টি সুযোগ আসবে, ও মিস। সর্বশেষ সুযোগ, ও মিস। মোট 6টি সুযোগ আপনার হাত, ও প্রথমটাই মিস। আর 5টি সুযোগ আপনার হাতে, ও মিস। আর সুন্দর। আর 3টি সুযোগ আপনার হাত, সুন্দর, ও মিস। সর্বশেষ সুযোগ আসবে, সুন্দর। সবাই একটা হাতালি একসাথে সবাই। আসেন দেখি মোট 6টি সুযোগ আপনার হাতে, ও প্রথমটাই মিস। আর 5টি সুযোগ আপনার হাতে, ও মিস। আর 4টি সুযোগ আসবে, ও মিস। আর 3টি সুযোগ আপনার হাতে, ও মিস। আর 2টি সুযোগ আপনার হাতে, সুন্দর। সর্বশেষ সুযোগ আসবে, ও মিস। দেখি মোট 6টি সুযোগ আপনার হাতে। আমরা দেখব 6টির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। প্রথমটাই মিস, দ্বিতীয়টিও মিস, আর 4টি সুযোগ আপনার হাতে, ও মিস। আর 3টি সুযোগ আপনার হাতে, ও মিস। আর 2টি সুযোগ, সুন্দর। সর্বশেষ সুযোগ, সুন্দর। সবাই।
আসেন দেখি, মোট 6টি সুযোগ আপনার হাতে, সুন্দর। আর 5টি সুযোগ আপনার হাতে, আর সুন্দর। আর 4টি সুযোগ আসবে, ও মিস। আর 3টি সুযোগ আসবে, ও মিস। আর 2টি সুযোগ আপনার হাতে, আর সুন্দর। সর্বশেষ সুযোগ, সুন্দর। সবাই একটা হাতে একসাথে সবাই দেখি, মোট 6টি সুযোগ আপনার হাতে, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ফালানোর চেষ্টা, সুন্দর। আর 5টি সুযোগ আপনার হাতে, দেখে শুনে মারার চেষ্টা করবেন, সুন্দর। আর 4টি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে আর 4টি বলে ফালানোর চেষ্টা করবেন, সুন্দর। আর 3টি সুযোগ আপনার হাতে, একটু জোরে মারার চেষ্টা করবেন, মারেন দেখি একটু জোরে, আসবে, ও মিস। আর 2টি সুযোগ আপনার হাতে, একটু জোরে মারবেন, মারেন দেখি, সুন্দর। সর্বশেষ সুযোগ, একটু জোরে মারার চেষ্টা করুন, আর ও মিস। আসেন দেখি, মোট 6টি সুযোগ আপনার হাতে, সুন্দর। আর 5টি সুযোগ আসবে, ও মিস। আর 4টি সুযোগ আপনার হাতে আসবে, সুন্দর। আর 3টি সুযোগ আপনার হাতে, ও মিস। আর 2টি সুযোগ আসবে, ও মিস। সর্বশেষ সুযোগ, সুন্দর। একসাথে সবাই আসেন দেখি, মোট 6টি সুযোগ আপনার হাতে, আজ ও মিস। আর 5টি সুযোগ, সুন্দর। আর 4টি সুযোগ আপনার হাতে আসবে, সুন্দর। আর 3টি সুযোগ, সুন্দর। আর 2টি সুযোগ আপনার হাতে, সুন্দর। সর্বশেষ সুযোগ, ও মিস। দেখি, মোট 6টি সুযোগ আপনার হাতে, আমরা দেখব 6টির মধ্যে কয়টি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন। সুন্দর। প্রথমটাই মিস, দ্বিতীয় সুযোগ সুন্দর। আর 4টি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন, সুন্দর। আর 3টি সুযোগ আপনার হাতে, সুন্দর। আর 2টি সুযোগ আপনার হাতে, ও মিস। সর্বশেষ সুযোগ, ও মিস। দেখি মোট 6টি সুযোগ আপনার হাতে, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে 6টি বলই ফালানোর চেষ্টা করবেন। ও প্রথমটাই মিস, আর 5টি সুযোগ আপনার হাতে, ও মিস, আর 4টি সুযোগ আপনার হাতে আসবে, ও মিস, আর 3টি সুযোগ মিস, আর 2টি সুযোগ আপনার হাতে, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে। সুন্দর, সর্বশেষ সুযোগ, আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন। ও মিস। দেখি মোট 6টি সুযোগ আপনার হাতে, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে 6টি বলে ফালানোর চেষ্টা করবেন। প্রথমটাই মিস, আর 5টি সুন্দর, আর 4টি সুযোগ আপনার হাতে আসবে, সুন্দর, আর 3টি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে দেখে শুনে মারার চেষ্টা করবেন, সুন্দর, আর 2টি সুযোগ আপনার হাতে, মিস, সর্বশেষ সুযোগ, সুন্দর।
তাহলে একসাথে সবাই।
6টি সুযোগ আপনার হাতে, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন। প্রথমটাই মিস, আর 5টি সুযোগ আপনার হাতে, সুন্দর, আর 4টি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে 5টি বলে ফালানোর চেষ্টা করবেন, সুন্দর, আর 3টি সুযোগ আপনার হাতে আসবে, ও মিস, আর 2টি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে 2টি বলে ফালানোর চেষ্টা করবেন, ও মিস, সর্বশেষ সুযোগ, ও মিস। আসেন দেখি মোট 6টি সুযোগ আপনার হাতে, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে 6টি বলই ফালানোর চেষ্টা করবেন, সুন্দর, আর 5টি সুযোগ, সুন্দর, আর 4টি সুযোগ আপনার হাতে, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন, মিস, আর 3টি সুযোগ আপনার হাতে আসবে, ও মিস, আর 2টি সুযোগ, সুন্দর, সর্বশেষ সুযোগ আসবে, সুন্দর। দেখি মোট 6টি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে 6টি বলই ফালানোর চেষ্টা করুন, সুন্দর, আর 5টি সুযোগ আপনার হাতে আজ, সুন্দর, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে মারার চেষ্টা, ও মিস। আর তিনটি সুযোগ আপনার হাতে আসবে, ও মিস। আর দুটি সুযোগ আপনার হাতে, দেখে শুনে মারার চেষ্টা করবেন। সুন্দর, সর্বশেষ সুযোগ, মারেন আপনি দেখে শুনে। সুন্দর, মিস।